প্রতিদিন রাতে ঘুমানোর আগে ছয়টি আমল করে ঘুমাবেন, আপনি ঘুম থেকে উঠেই ফলাফল দেখবেন ইনশাআল্লাহ।
প্রতিদিন রাতে ঘুমানোর আগে ছয়টি আমল করে ঘুমাবেন, আপনি ফলাফল ঘুম থেকে উঠে আল্লাহর কসম করে বলে আপনি ফলাফল দেখবেন।
ঘুম থেকে উঠে আল্লাহর কসম করে বলে আপনি ফলাফল দেখবেন। ঘুমাবেন আপনি গুনার বোঝা নিয়ে, ঘুম থেকে উঠে আপনি নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো গুনাহ থাকবে না।
ঘুমাবেন আপনি গুনার বোঝা নিয়ে ঘুম থেকে উঠে আপনি নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো গুনাহ থাকবে না।
যদি প্রতিদিন আপনি ঘুমানোর সময় এই ছয়টি আমল করে যেতে পারেন, তিন তিনবার করে করবেন।
প্রতিদিন আপনি ঘুমানোর সময় ছয়টি আমল করে যেতে পারেন, তিন তিনবার করে।
এক নম্বরে যে আমলটি করবেন, কালিমা পড়ে ঘুমাবেন।
এক নম্বরে পরে ঘুমাবেন, দুই নম্বরে দুরূদ শরীফ পড়ে ঘুমালে ঘুমের ঘুমালে মৃত্যুর পর দুরূদ শরীফ হবে তার জন্য সুপারিশকারী।
দুই নম্বরে দুরূদ শরীফ পড়ে ঘুমালে ঘুমের ঘুমালে মৃত্যুর পর দুরূদ শরীফ হবে তার জন্য সুপারিশকারী। দুরূদ শরীফ পড়ে ঘুমাবেন, দুরূদ শরীফ পড়বেন।
দুরূদ শরীফ পড়ে ঘুমাবেন, পড়বেন।
তিন নম্বরে ঘুমের দোয়া পড়বেন।
তিন নম্বরে ঘুমের দোয়া পড়বেন, ঘুমের দোয়া পড়ে যদি ঘুমাতে পারেন সারা রাত ইবাদত আমল নামায় চার নম্বরে আয়াতুল ঘুমাবেন।
ঘুমের দোয়া পড়ে যদি ঘুমাতে পারেন, সারা রাত ইবাদত করার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। চার নম্বরে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। আয়াতুল কুরসি পড়ে কেউ যদি ঘুমায়, ফেরেশতারা তাকে সারা রাত পাহারা দেয়, ফেরেশতারা তাকে সারা রাত পাহারা দেয়।
আয়াতুল কুরসি পড়ে কেউ যদি ফেরেশতারা তাকে সারা রাত পাহারা দেয়, ফেরেশতারা তাকে সারা রাত পাহারা দেয়।
আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে।
আয়াতুল।